আল্লাহ বলেন, তোমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতা করো, গুনাহের কাজে সহযোগিতা করিও না। ভালো কাজে একে অপরকে সহযোগিতা করিও, গুনার কাজে সহযোগিতা করো না। এরপরে আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা সবাই আল্লাহকে ভয় করবা। বলেন, আমরা ভয় করব কাকে? এরপরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। শোনো, আল্লাহ তাআলার শাস্তি বড় ভয়ঙ্কর। এই আয়াতে সূরা মায়েদার দুই নম্বর এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, তোমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতা করবা, গুনার কাজে সহযোগিতা করবা না। তাহলে একে অপরকে ভালো কাজে সহযোগিতা করব, এটা আমাদেরকে আদেশ করলেন কে? এবার একটা হাদিস আপনাদের সামনে বলি। আবু দাউদ শরীফে পঞ্চাশশো চুয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, চার হাজার নয়শত চুয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, ইন্নাদ-দীনা আন-নাসিহা। এই কথাটা নবীজি তিনবার বলেন। অন্য ব্যক্তির কল্যাণ কামনা করার নামই হলো দ্বীন। একজন ব্যক্তি আরেকজন মানুষের কল্যাণ কামনা করবে, এটার নাম দ্বীন। একজন মানুষ আরেকজন মানুষের উপকার করবে, ক্ষতি করবে না, এটার নাম হলো দ্বীন। তাহলে এক নম্বর কথা জানলাম, আল্লাহ কোরআনে একে অপরকে সহযোগিতার কথা বলেছেন ভালো কাজে। দুই নম্বর কথা, একে অপরের ভালো কাজ করা, সহযোগিতা করা, কল্যাণ কামনা করা, এটার নামই হলো দ্বীন। তিন নম্বর একটা হাদিস আপনাদের শোনাই, বুখারী শরীফের সাতান্ন নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে নবীজির সাহাবী বলেন, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, নবীজির বিখ্যাত সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর হাতে হাত রেখে তিন কাজের ব্যাপারে ওয়াদা করেছি। বলেন কয় কাজের ব্যাপারে? সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি নবীজির হাতে হাত রেখে তিন কাজের ব্যাপারে ওয়াদা করেছি, বাইআত গ্রহণ করেছি। কি কি কাজ তিনি বলেন, আলা ইকামিস সালাহ, ওয়া ইতাইজ যাকাত। এক নম্বর, আমি জীবনে কোনোদিন নামাজ কাজা করব না, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়া ইতাইজ যাকাত, আমি আমার জীবনে যাকাত দিতে অবহেলা করব না। তিন নম্বর, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, আমি জীবনে প্রত্যেকটা মানুষের ভালো কামনা করব, কোনো মানুষের ক্ষতি করব না। তাহলে কয়টা কাজের ব্যাপারে নবীজির হাতে হাত রেখে তিনি ওয়াদা এবং বায়াত গ্রহণ করলেন? কয় কাজের উপর? এক নম্বর, আমি জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, নামাজ কাজা করব না। দুই নম্বর, তিনি বললেন, আমার জীবনে আমি কোনোদিন যাকাত আদায়ে অবহেলা করব না। তিন নম্বর, তিনি বললেন, আমি মানুষের কল্যাণ কামনা করব, আমার জীবনে কোনো মানুষের বিন্দুমাত্র ক্ষতি করব না। তিনটা কাজে তিনি নবীজির সাথে ওয়াদাবদ্ধ হইলেন। তাহলে এবার প্রথম থেকে আসেন, কোরআন বলে একে অপরকে সহযোগিতা করো ভালো কাজে। দুই নম্বর, একে অপরকে সহযোগিতা করার নামই হলো ইসলাম। তিন নম্বর, সাহাবায়ে কেরাম তিনি নবীজির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন, অন্যের ক্ষতি করবে না, বরং অন্যকে দ্বীনি কাজে সহযোগিতা করবে, কল্যাণ কামনা করবে। চার নম্বর কথা, মানুষকে সহযোগিতা করলে আমার আপনার কি লাভ? নবীজি বলেন, মুসলিম শরীফের ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, দুই হাজার ছয়শত নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال, আবু হুরায়রা থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। নবীজি বলেন, একজন মানুষ যতক্ষণ পর্যন্ত অন্য মানুষকে সহযোগিতা করতে থাকে, ওই সাহায্যকারী ব্যক্তিকে স্বয়ং আল্লাহ ততক্ষণ পর্যন্ত সহযোগিতা করতে থাকে। আমি আপনি বান্দারে সহযোগিতা করব, আমাকে আপনাকে সহযোগিতা করবেন কে? আল্লাহ। তাহলে ভূমিকাতে আমরা চারটা কথা জানলাম। আমরা সমাজের মধ্যে যত পাড়া প্রতিবেশী আছি, আমরা পারলে একজন আরেকজনের উপকার করব, কোনোদিন কেউ কারো ক্ষতি করব না ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন।